বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে যেগুলো সাধারণ জায়গার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এসব জায়গায় নিউটনের মহাকর্ষণ সূত্র ও কম্পাসও কাজ করে না, যার কারণে এসব এলাকায় ঘটে নানা রকম অদ্ভুত ঘটনা। বোভেট দ্বীপ। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে রহস্যে ঘেরা বহু দ্বীপ উপদ্বীপ। বোভেট দ্বীপ নামে একটি দ্বীপ রয়েছে মেরু অঞ্চলে। সেই দ্বীপটিকে এ যাবৎকালে সন্ধান পাওয়া দ্বীপের মধ্যে সবচেয়ে রহস্যময় আর দুর্গম বলা হয়। দ্বীপটিতে স্থলপথে যাওয়ার কোনো উপায় নেই। জলপথে যাওয়া প্রায় দুঃসাধ্য ব্যাপার। রহস্যময় এই দ্বীপ সম্পর্কে যা কিছু জানা গেছে তা জানা হয়েছে কৃত্রিম উপগ্রহ ও বিমানের মাধ্যমে উপর থেকে। বোভেট দ্বীপে যে কখনো মানব বসতি গড়ে উঠেছিল তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে 60-এর দশকের একটি পরিত্যক্ত লাইফ বোট দেখতে পাওয়া গেছে, কিন্তু দ্বীপের কোথাও লাইফ বোট ব্যবহারকারী কাউকে দেখা যায়নি। এই দ্বীপটি নিয়ে এমন কিছু কথা প্রচারিত হয়েছে যার সত্যতা পাওয়া যায়নি। যেমন বলা হয়ে থাকে যে বোভেট দ্বীপের পাশেই আরও একটি দ্বীপ ছিল, অথচ তেমন কোনো দ্বীপ ছিল কিনা তার প্রমাণ পাওয়া যায়নি। দ্বীপটির আয়তন ৭৫ বর্গমাইল। পুরো দ্বীপ বরফে ঢাকা, তাই উল্লেখযোগ্য কোনো প্রাণীও সেখানে নেই বলেই মনে করা হয়। বিজ্ঞানীদের ধারণা বোভেট দ্বীপে শুধু পেঙ্গুইন, শিল আর দুই এক প্রজাতির সামুদ্রিক পাখির সন্ধান পাওয়া যেতে পারে। ফুটন্ত কাদা। নিউজিল্যান্ডের রোটোরোয়ায় অবস্থিত তাইপো লেকে ফুটন্ত কাদামাটি দেখতে পাওয়া যায়। গবেষকদের ধারণা, নদী ও লেকের পানি নির্দিষ্ট এই জায়গায় উত্তপ্ত পাথরের উপর প্রবাহিত হয়, তাই এই অবস্থা সৃষ্টি হয়েছে। এবার এমন ঘটনা ঘটেছে ক্যাম্পিয়ান সাগরে। হ্রদের গভীর পানি থেকে বেরিয়ে আসা এই কাদা পাহাড় সমান। কয়েকশো ফুট উঁচু এই কাদা স্তূপের সঙ্গে ফোয়ারার মতো উঠে আসছে তীব্র গরম পানীয়। তবে এই বিষয়টি নিয়ে বিজ্ঞানীরা তেমন বিস্মিত নন। বিজ্ঞানীরা জানিয়েছেন, একে বলে ম্যাট ভ্যালক্যানো বা কাদার আগ্নেয়গিরি। এগুলো থেকে এভাবেই তীব্র গরম কাদা পানির মন্ট উপরে উঠে আসে। তবে এই ধরনের ঘটনা বিরলই। বিশ্বে এমন কাদার আগ্নেয়গিরি রয়েছে 1000-এর মতো। আজারবাইজানে প্রায় 400টি কাদার আগ্নেয়গিরি আছে। দেশটি এজন্য আগুনের দেশ নামেও পরিচিত। আজারবাইজান লাগোয়া ক্যাম্পিয়ান সাগরে এই ঘটনার সূত্রপাত বলে জানিয়েছিল বিজ্ঞানীরা। আজারবাইজানের উমিডে তেল ও প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্রগুলোর এই কাদা পানি উঠে আসার আগে ও পরে ভয়ঙ্কর এই বিস্ফোরণ হয়। এখন আজারবাইজান সরকার এর প্রকৃত কারণ খুঁজছে। প্রকৃতির বিচিত্র সৃষ্টিরূপে বেশ কিছু দ্বীপ অমীমাংসিত রহস্য হিসেবে আজও সৃষ্টি করে রেখেছে বিস্ময়ের। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বাল্ট্রা। বাল্ট্রা দ্বীপে একসময় মানব বসতি ছিল, কিন্তু কয়েকশো বছর আগে এই দ্বীপে কি এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে, ফলে মানুষ মরতে শুরু করে এবং ভয় পেয়ে দ্বীপবাসীরা সবাই এই দ্বীপ ছেড়ে পালায়। তারা ফিরে গিয়ে সবাইকে জানায় যে এই দ্বীপটি অভিশপ্ত, কেউ যেন দ্বীপের আশেপাশে না যায়, একবার গেলে আর প্রাণ ফিরে পাওয়া যাবে না। তারপর থেকে বিচিত্র অভিশপ্ত দ্বীপটি এই নামে পরিচিতি পেয়েছে।
বাল্ট্রা এখনকার জন্য ১২টি দ্বীপ থেকে একেবারেই অন্যরকম, অদ্ভুত এবং রহস্যময়। গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় প্রচুর বৃষ্টি হয় এই দ্বীপে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? বৃষ্টির এক ফোঁটাও পড়ে না বাল্ট্রাতে। কোনো এক রহস্যজনক কারণে বাল্ট্রার অনেক উপর দিয়ে গিয়ে অন্য পাশে পড়ে বৃষ্টি। বাল্ট্রার অর্ধেক পার হওয়ার পর বৃষ্টির ফোঁটা আর এগোয় না এক ইঞ্চিও। এখানকার প্রতিটি দ্বীপেই আছে সিল মাছ, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, গিরগিটি সহ বিরল প্রজাতির পাখি, শুধুমাত্র বাল্ট্রা বাদে। বাল্ট্রা দ্বীপে নেই কোনো প্রাণী, উদ্ভিদ বা কীটপতঙ্গ। বাল্ট্রা আর পাশের দ্বীপ সান্তাক্রুজের মাঝে ৩ ফুট গভীর ও কয়েক ফুট চওড়া একটি খাল আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপের পরেই এয়ারবেস স্থাপন করে ইউএস সরকার। ফ্রান্সিস ওয়ার্নার ছিলেন এখানকারই একজন দায়িত্বরত অফিসার। এই দ্বীপপুঞ্জে থাকাকালীন বিভিন্ন অদ্ভুত ঘটনা আর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন তিনি, যেগুলো পরে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হলে রীতিমতো বিস্ময়ের ঝড় ওঠে। তিনি লিখেছেন, জীবনের সবচেয়ে বড় বড় বিস্ময়কর ঘটনাগুলোর মুখোমুখি হয়েছি আমি বাল্ট্রা দ্বীপে গিয়ে। একটি নয়, দুটো নয়, একের পর এক অসংখ্য অবিশ্বাস্য সব ব্যাপার ঘটেছে আমার চোখের সামনে। বিস্ময়ে হতবাক আমি শুধু দৃষ্টি মেলে দেখেই গেছি এসব। কোনো যুক্তিযুক্ত উত্তর বা ব্যাখ্যা খুঁজে পাইনি। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি শক্তি কাজ করে দ্বীপটির ভেতর, যার প্রভাবে ঘটেছে একের পর এক রহস্যময় ও অবিশ্বাস্য ঘটনা। বাল্ট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ করে নাবিক বা অভিযাত্রীর কম্পাস। সবসময় উত্তর দিক নির্দেশনাকারী কম্পাস এখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। দিক নির্দেশক কাঁটা ইচ্ছে মতো ঘুরতে থাকে অথবা উল্টোপাল্টা দিক নির্দেশ করে। আরেকটি রহস্যজনক ব্যাপার হলো, বাল্ট্রা দ্বীপের উপর বিমান থাকাকালীন সময়েও এমন অদ্ভুত আচরণ করে কম্পাস। আবার দ্বীপ পার হলে সব ঠিক। বাল্ট্রার আরেকটি অদ্ভুত দিক হচ্ছে, বাল্ট্রায় পা দেওয়ার সঙ্গে সঙ্গে যেন যে কারোই মাথা অনেক হালকা হয়ে যায়। অচেনা অজানা কোনো এক জায়গায় হারিয়ে যাওয়া আশ্চর্যজনক অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। বেশিক্ষণ এই দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে আসার পর কিছুদিন সেই আশ্চর্যজনক অনুভূতি থেকে যায়, পরে অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অদ্ভুত দ্বীপ বাল্ট্রায় কোনো গাছ বা পশু পাখি নেই। কোনো পশু পাখি নাকি আসতেও চায় না এই দ্বীপে। দেখা যায় বাল্ট্রাকে এড়িয়ে যাবার পাশের দ্বীপ সান্তাক্রুজের ধার ঘেঁষে চলেছে প্রাণীগুলো। শুধুই তাই নয়, উড়ন্ত পাখিগুলো উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসেই ফিরে যাচ্ছে। দেখে মনে হয় যেন কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। এই দ্বীপের রহস্যের কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা এই পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। অবশ্য এরিক ফন দানিকেনও তার অনুসারীরা যথারীতি তাদের স্বভাবসুলভ দৃষ্টিভঙ্গিতে সে পৃথিবীর বাইরের ভিন্ন গ্রহের তথাকথিত মানুষদের টেনে এনেছেন, কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত এই রহস্যের কোনো কুলকিনারা খুঁজে পাননি। প্রযুক্তিগত দিক দিয়ে বিশ্ব আজ অনেক দূর এগিয়ে গেছে। বিজ্ঞানীরা হয়তো একদিন সব রহস্যের সমাধান মানুষের কাছে তুলে ধরবে। আমরা সেরকম আশা করতেই পারি।
নরকের দরজা তুর্কমেনিস্তানে ডারভাস শহরে অবস্থিত। এটি একটি জ্বলন্ত গর্ত। জ্বলন্ত জায়গাটি Door to Hell নামে সুপরিচিত, অর্থাৎ একে সবাই নরকের দরজা হিসেবে জানে। তখন অনেক দূর থেকে এই জায়গাটা তো দেখা যায়ই, এর শিখার উজ্জ্বলতাও ভালো মতো বোঝা যায়। সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলে 5 মিনিটও সেখানে থাকতে পারবে না। 1971 সাল থেকে জায়গাটি অবিরত দাউ দাউ করে জ্বলছে। কারাকুম মরুভূমিতে অবস্থিত অগ্নিমুখটির ব্যাস 70 মিটার ও গর্ত 20 মিটার দীর্ঘ। যদিও এটি প্রাকৃতিক কোনো গর্ত নয়। 1971 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দারুজি এলাকায় গ্যাস অনুসন্ধানের সময় অনুসন্ধানকারীরা গ্যাসবহুল গুহার মধ্যে মৃদু স্পর্শ করলে দুর্ঘটনাক্রমে মাটি ধসে পড়ে, পুরো ড্রিলিং রিগসহ পড়ে যায়। পরিশেষে বিষাক্ত গ্যাস প্রতিরোধ করার জন্য ভূতাত্ত্বিকগণ তখন গ্যাসের উদ্গীরণ মুখটি জ্বালিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তারা আশা করেছিলেন যে এর ফলে কয়েকদিনের মধ্যে গ্যাস উদ্গীরণ বন্ধ হবে, কিন্তু তা আর হয়নি। গত 40 বছর ধরে অগ্নিমুখটি অনবরত জ্বলছে। 1971 সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় যে এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ পাবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেয়া হয়, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে তা এখনও অর্থাৎ 40 বছর ধরে একাধারে জ্বলছে। অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যে এই গ্যাস শেষ হবে এবং আগুন নিভে যাবে।